একদিন মৎস্যরাজ তার রাজ্য থেকে আরেক রাজ্য ভ্রমণের জন্য বরফের দেশে বেরিয়ে পড়ে। আর একসময় বরফের দেশে পৌঁছে যায়। আর বরফের দেশে পৌঁছেই সেখানে এক বরফে ভাল্লুকের সঙ্গে দেখা হয়। আর সেই ভাল্লুকটির চেহারা ছিল অনেক বিচ্ছিরি, তার ধারালো দাঁত ছিল আর বিশাল বড় বড় চোখ ছিল, যা দেখলেই যে কেউ ভয় পেয়ে যেত। এরপর মৎস্যরাজ তার সামন দিয়ে যেতে চায়, কিন্তু সেই ভাল্লুকটি তাকে যেতে দেয় না। আর ভাল্লুকটি বলতে থাকে, তুমি যদি আমার দুটি ধাঁধার সঠিক উত্তর দিতে পারো তবেই তুমি এই বরফের দেশে ঘুরতে পারবে, আর তা না হলে আমি তোমাকে এখানেই মেরে ফেলবো। এরপর সেই ভাল্লুকটি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, ইউরেনাস গ্রহটি কত সালে আবিষ্কৃত হয়েছিল? 1971 সালে, 1983 সালে, 1982 সালে, 1781 সালে। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এর সঠিক উত্তর লিখে আসতে পারো। এর সঠিক উত্তর হলো 1781 সালে। এরপর সেই ভাল্লুকটি দ্বিতীয় ধাঁধা বলতে শুরু করে, কোন শহরকে ভারতের প্রবেশদ্বার বলা হয়? দিল্লি, কলকাতা, চেন্নাই, মুম্বাই। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এ ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এ ধাঁধার সঠিক উত্তরটি লিখে আসতে পারো। এ ধাঁধার সঠিক উত্তর হলো মুম্বাই। এরপর মৎস্যরাজ সেই ভাল্লুকের দুটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে সেখান থেকেই চলে যায় সেই বরফের দেশে ঘোরার জন্য। বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। একদিন মৎস্যরানী তার মেয়েকে খোঁজার জন্য জঙ্গলের ভেতরে চলে আসে আর জঙ্গলের ভেতর দিয়ে যেতে থাকে। আর যেতে যেতে সামনে দুই লেজওয়ালা কুমিরের সঙ্গে দেখা হয়। আর সেই কুমিরের ধারালো দাঁত ছিল আর তার বিশাল নখ ছিল আর অদ্ভুত ধরনের এক শিং ছিল। সেটি দেখে মৎস্যরানী খুব ভয় পেয়ে যায়। আর এইদিকে সেই দুই লেজওয়ালা কুমির বলতে থাকে, তুমি যদি এই জঙ্গলের ভেতর দিয়ে যেতে চাও তাহলে আমার দুটি ধাঁধার সঠিক উত্তর দিয়ে যাও, তবেই তুমি যেতে পারবে, আর তা না হলে আমি তোমাকে এখানেই চিবিয়ে খেয়ে ফেলবো। এরপর মৎস্যরানী সেই দুই লেজওয়ালা কুমিরের কথায় রাজি হয়ে যায়। এরপর সেই কুমিরটি তার প্রথম ধাঁধাটি বলতে শুরু করে, বিশ্বের কোন দেশের লোক সবচেয়ে বেশি বছর জীবিত থাকে? England, America, Japan, Russia. তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এর সঠিক উত্তর লিখে আসতে পারো। এই ধাঁধার সঠিক উত্তর হলো জাপান। এরপর সেই দুই লেজওয়ালা কুমির তার দ্বিতীয় ধাঁধাটি বলতে শুরু করে, কোন ফল খেলে চোখ সুস্থ থাকে? লিচু, কলা, আম, জাম। তো ছোট্ট বন্ধুরা, তোমাদেরও যদি এই ধাঁধার সঠিক উত্তর জানা থাকে তাহলে কিন্তু কমেন্টে গিয়ে এর উত্তর লিখে আসতে পারো। এই ধাঁধার সঠিক উত্তর হলো আম। এরপর মৎস্যরানী দুটি ধাঁধারই সঠিক উত্তর দিয়ে দেয়। এরপর মৎস্যরানী সেখান থেকে চলে যায় আর জঙ্গলের ভেতর দিয়ে যেতে থাকে।